বন্ধুত্ব চিরন্তন কথাটি যেন আবারও প্রমাণ করে দিলেন Shakib, মুশফিক, Tamim. আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে Shakib al hasan এবং Mushfiqur রহিমের পদার্পণ ঘটে দু হাজার ছয় সালের আগস্টে জিম্বাবুয়ের বিপক্ষে। এর ঠিক ছয় মাস পরেই দু হাজার সাত সালের নয় ফেব্রুয়ারি একই প্রতিপক্ষের বিপক্ষে ওয়ানডেতে অভিষেক হয় বর্তমান টাইগারদের সেরা ওপেনার Tamim ইকবালের। টাইগারদের এই তিন প্রাণভোমরার হাত ধরেই আজ বাংলাদেশের ক্রিকেট উত্তরোত্তর উন্নতি করে যাচ্ছে। ব্যাটিং পজিশন ভিন্ন হলেও যে কোনো পরিস্থিতিতে টাইগারদের ব্যাটিংয়ের হাল ধরতে সমান পারদর্শী Tamim, Shakib এবং মুশফিক। শুধু মাঠেই নয়, মাঠের বাইরেও এই তিন টাইগার ক্রিকেটারের বোঝাপড়া দারুণ। আর হবেই না কেন, Shakib, Tamim এবং মুশফিকের বন্ধুত্ব ও পরিচয়ের সময়কাল যে অনূর্ধ্ব পনেরো দলের খেলার সময় থেকেই। ভারতের জনপ্রিয় ক্রিকেট ভিত্তিক অনলাইন সংবাদ মাধ্যম ক্রিকবাজে ধারাভাষ্যকার হার্ষা ভোগলেকে দেয়া এক সাক্ষাৎকারে বিশ্বসেরা অলরাউন্ডার Shakib al hasan জানিয়েছেন Tamim এবং মুশফিকের সাথে তার বন্ধুত্বের কথা। আগামী আরও কয়েকটি বছর একসাথে খেলার ইচ্ছা প্রকাশ করেছে Shakib al hasan. এ প্রসঙ্গে তিনি বলেন, এটি সত্যিই অসাধারণ আমাদের তিনজনের জন্যই। আমার মতে এটি অসাধারণ একটি যাত্রা। আশা করি আগামী আরও কয়েক বছর আমরা একসাথে খেলতে পারবো বাংলাদেশ ক্রিকেটের জন্য। Shakib জানান, তাদের বন্ধুত্বের সময়কাল অনূর্ধ্ব পনেরোতে খেলার সময় থেকেই। শুধু তাই নয়, Tamim ও মুশফিককে নিজের পরিবারের সদস্যদের থেকেও বেশি চেনেন বলে জানিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার। তার ভাষায়, আমরা একসাথে ক্রিকেট খেলা শুরু করি অনূর্ধ্ব পনেরো দল থেকেই। আমরা আমাদের পরিবারের সদস্যদের থেকেও একে অপরকে ভালো করে চিনি, কারণ আমরা অনেক বেশি সময় একসাথে দলের হয়ে খেলেছি এবং একে অপরের সাথে সময় অতিবাহিত করেছি।